তো গুড আফটারনুন বন্ধুরা, এখন আর মর্নিং বলা যাবে না, কারণ অনেক বেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজ সারাদিনের কাজকর্ম কোনো সেই সব কিছু নয়, কিন্তু আজ দেখাবো আমার রুম ট্যুরটা, যে আমি যে রুমটায় থাকি, কোথায় কি রাখি, কিভাবে থাকি, সেটা তোমাদের অনেকেরই প্রশ্ন। এবার বলবে কই কমেন্টে তো দেখতে পাই না, কিন্তু যারা আমার ভিডিও দেখে, আমার ফ্যামিলি মেম্বার, তাদের অনেকের প্রশ্ন যে কীভাবে তুই কি করিস একটা রুমের মধ্যে। তো চলো আজকে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা দরজা, এখান থেকেই শুরু করব ব্যাক ক্যামেরায়। যে আমার ঘরের দরজা, চলো খুলেই ঘরে ঢুকি, বাঁদিকে থাকে আমার খাট, এই যে খাট। আর এখানে আরাধ্যার ব্যাগটা আরাধ্যা রাখে। অ্যাকচুয়ালি খুব ছোট জায়গা তো, এরকমভাবেই গুছিয়ে রাখতে হয়। আর এই যে আরাধ্যা, দরজাটা এবার লাগিয়ে দিই। তা দরজা লাগিয়ে তো এই দেখো এখানে থাকে আমার জলের বোতলের ব্যাগ। এখানে সমস্ত ফাঁকা বোতল আছে, এবার জল আসবে, আমি জল ভরবো। টেবিল ফ্যানটা থাকে, আরাধ্যা স্টাডি টেবিল, ছাতা, আমার আচারের তেল সব এখানে থাকে। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, মোটামুটি গোছানোই আছে। আর এই যে আমার আলমারি, আলমারির মাথার ওপর আরাধ্যার পুতুল, প্রচুর পুতুল আছে কিন্তু অত বার করা নেই, খাটের তলায় বস্তায় রাখা আছে। ব্যাগপত্র আলমারির মাথার ওপর তোলা থাকে। আর এই যে আলমারিটা, আলমারির ভেতর তো তোমাদের অনেকবার দেখিয়েছি, গোছানো নেই। দুটো তাক সে গুছিয়েছিলাম, সেই দুটোই আছে, এখন বাকিটা আর গোছানো হয়নি। আর এখানে আরাধ্যার বাকি বই, আর একটা ল্যাপটপের ব্যাগ আছে, ল্যাপটপ আছে এটাতে। তো চলো কোথায় রান্না করি সেটা দেখাই। তো খাটের পাশ দিয়ে এই দরজাটা দিয়ে গিয়ে, এটা তো আমার ব্যালকনি আছে জানো, পরে দেখাচ্ছি। তো এখান দিয়ে গিয়েই এই পাশে যে জানলাটা, এখানে রান্নার টুকিটাকি যেগুলো লাগে কাপড় এগুলো থাকে, খাট ঝাড়ার এটা থাকে। আর এই যে এখানে আমার গ্যাস, রান্না হয়েছে সেই জিনিসপত্রগুলো সব রাখা। বটিটা এখানে রাখি, বোতল, সাঁড়াশি। এখানে কিছু রান্না করা খাবারগুলো আছে তোমাদের দেখাই। ডুমুরের তরকারি, ভেন্ডি ভাজা, এটাতে আছে চাটনি, যেটা একবার আমি কোনোদিনই খুলতে পারি না। এটা আছে কচু ডাল, আর এটাতে আছে পোস্ত। আজকে শনিবার, নিরামিষ।
চাটনিটা আমি দেখাতে পারি, দেখি কি কোনোভাবে যদি পারি খুলতে। এই যে আমড়া দিয়ে তেঁতুল দিয়ে চাটনি করেছি। তো এটা গুছিয়ে রাখাই আছে। আর দেখাই আমার খাটের তলাতে কি কি আছে। এখানে কিন্তু এই যে আরাধ্যার বললাম প্রচুর পুতুল আছে, এগুলো কিন্তু এখানে ভরা আছে। আর এইখানেই আমার রান্নার যে সরঞ্জামগুলো লাগে সেগুলো কিন্তু এখানেই থাকে। যেমন এটাতে ছাতু আছে, চিনি, নুন, এই কোটোগুলোতে মুসুরির ডালগুলো ভরা আছে, তেল, সাদা তেল, এটা কাসুন্দি, ঘি, আরাধ্যার জ্যাম, এটাতে পোস্ত আছে, এগুলো সব এখানেই থাকে। আর এই যে আমাদের কাপ, তারপর তেল, বাকি এই যে যেগুলো লাগে রান্নার খুন্তি টুন্তি, সেগুলো আমি এখানেই রাখি। আর এখানে সমস্ত বাসনগুলো আছে। আর এদিকটা আর একবার দেখিয়ে দিই, এখানটা সবজিগুলো এখানে থাকে। আর এই যে কোটোগুলো, এখানে মুড়ি, আটা, ময়দা এগুলো সব ভরা আছে। চাউমিন যেগুলো পরে লাগবে বার করতে হয় সেগুলো এই কোটোটায় ভরা থাকে। আর এখানেও কিন্তু ঢাকা দেওয়া ইয়ে আছে, বাসনপত্র আছে, ঢাকা দিয়ে রেখেছি, নাহলে খুব ধুলো পড়ে। আর যে আমার প্রেশার কুকার, আর যেগুলো। তো তারপরে চলে যাচ্ছি পিছন দিকটায়। তো এখানে চার্জে দিই ফোন। আর এটাতে আমাদের আমার আরাধ্যার মঙ্গলের ফাইলগুলো আছে। এখানে আমার বই আছে কিছু, ডিএলএডের বইগুলো আছে। আর এইটা হচ্ছে তোমাদের দাদার হুইল, খুব পছন্দের, এখানেই থাকে। আর এইখানে কিছু কাজের জিনিস আছে, আরাধ্যার টিফিন বক্স, এখানে ওষুধ থাকে, এটা একটা হটপট, এখানে একটা কাপের সেট আছে, এখানেও আছে একটা কাপের সেট, সাবানগুলো যেগুলো লাগে এগুলো সব আমরা এখানে রেখে দিই। এটা লাউপালার একটা সেট আছে, এটা এখানে রাখি, দরকার পড়লে বেরোই। আর এখানে তাস, তারপরে কর্নফ্লাওয়ার সব এখানে আছে। আর এখানে ছুঁচ সুতো, কিছু ওষুধ, তারপরে এগুলো পেয়েছিল সম্মান, ওইগুলো ক্লাব থেকে খেলার ওগুলো থাকে। এই পেটিটার আমাদের চার্জার টার্জার সব রাখা থাকে। আরাধ্যার ব্যাগ, বক্স, আরাধ্যার ঘড়ি, আরাধ্যার এখানে অনেক রাবার টাবার ভরা আছে। তো এইগুলো মোটামুটি এখানেই রাখি। আর এই যে এখানে যে ঢাকা দেওয়া আছে, এই ব্যাগটাতে মধ্যে না আমাদের সমস্ত ব্যাগ, আমার আর আরাধ্যার ভালো ভালো ব্যাগগুলো এর মধ্যে ভরা আছে, যখন দরকার পড়ে বের করি। আর এই দেখো এখানটায় আছে, আমি ঢাকা দিয়ে রাখি কারণ রান্নার তেল চিট পড়বে বলে। এটা হচ্ছে মঙ্গলের জামা কাপড়ের জায়গা, যেগুলো রেগুলার ইউজ হয়। আর এখানে আমার নাইটিগুলো রাখা থাকে, যেগুলো আমি রেগুলার পরি, তোমরা দেখে দেখেছো তো এটা। আর এইখানটা হচ্ছে আরাধ্যার রেগুলার ইউজের সব। এখানে ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিয়ে রাখা আছে, ব্ল্যাঙ্কেটের ব্যাগটা ছিঁড়ে গেছে। আর এখানেও আমার রেগুলার ইউজের কিছু জিনিসপত্র আছে। এই যে এই তো। আর এই যে নিচেতে এখানেও কিছু জিনিসপত্র আছে, বিস্কুট, তারপরে এদিকে টোস্ট টোস্ট যেগুলো ওখানে রাখার জায়গা হয় না সেগুলো এখানে থাকে। আর ওটা হলুদ ব্যাগটায় আরাধ্যার কিছু নতুন খাতাপত্র রাখা আছে। এই বড় ড্রামটাতে আছে হচ্ছে আমার পুরনো কিছু জামা কাপড়। আর এটা প্রেশার কুকারের বক্স, এটা বড় বড় আমার ব্যাগ যেগুলো সবজি টবজি আনতে লাগে ওগুলো আছে, ওগুলো এখানেই থাকে। আর এইটা হচ্ছে আরাধ্যার খেলনার একটা বক্স, ওটাও খেলে। আর এখানে এইসব জিনিসগুলোই থাকে, আর কিছুই না। আর খাটের তলাটাতে সব আরাধ্যার খেলনাতে ভর্তি। তো আর একবার দেখিয়ে দিই তোমাদের, এই দিক দিয়ে আমরা পেরোই, অসুবিধা হয় তো এই। আর তারপর চলো, এই যে আমার বারান্দা, এখানে আমার ডাস্টবিনটা আছে, এখানে বসে আমি বাসন মাজি। এটা আমার এক বারান্দা পরিষ্কার করা ফিনাইল, দেখো এখানটা জল থাকে, সাবান। বারান্দাটা দেখে বুঝতে পারবে না, এখানেই পরিষ্কার করে রাখি আমি। তো এই দেখো বারান্দা থেকে ঘরটা এরকম। ঘেমে গেলাম ভিডিও করতে করতে। এইভাবেই আমি একটা ঘরের মধ্যেই সব কিছু গুছিয়ে রেখেছি। আর আরাধ্যারা ওই ঘরে আছে, রুষার সাথে খেলা করছে, প্রচুর গরম করছে, চুলটা প্রচুর ভিজে। রান্না করতে করতে আরও ঘেমে গেছি, চুলটা গন্ধ হয়ে যায়। রোজ রোজ শ্যাম্পু করি, তাও যদি খুলে না রাখি একটু, খুব অসুবিধা হয়। তো চুলটা চট করে বেঁধে নিলাম, বেঁধে মনে হচ্ছে একটু শান্তি হচ্ছে, প্রচুর গরম। তো আজ আর কোনো কাজের ব্লগ না, কোনো কাজ নয়, কোনো রান্না দেখানো নয়, শুধু কি রান্না হয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। তো আজকে এতটুকুই থাক। আর তোমাদের অন্য কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতন টাটা।